বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। গোল্ডেন অরবিট কোম্পানির ইন্টারভিউ নিয়ে আপডেট দিব। গোল্ডেন অরবিট কোম্পানির ইন্টারভিউটা আগামী আঠারোই মে অনুষ্ঠিত হবে। ফাইনাল ইন্টারভিউ, সরাসরি ডেলিগেট ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে আপনারা যারা গোল্ডেন অরবিট কোম্পানিতে ইন্টারভিউর জন্য ফাইল সাবমিট করছেন আমাদের মাধ্যমে অথবা অন্য কোনো এজেন্সির মাধ্যমে, তারা ফাইনাল ইন্টারভিউটা দিতে পারবেন আগামী আঠারোই মে। সরাসরি ডেলিগেট ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। আমাদের মাধ্যমে যে ভাইরা আছেন তাদের সকলকে আপডেটটা দিয়ে দিচ্ছি, আগামী আঠারোই মে আপনাদের ইন্টারভিউ হবে। সেক্ষেত্রে আঠারো তারিখ সকাল নয়টার ভিতরে অফিসে হাজির থাকতে হবে। আপনাদের কাছে অবশ্যই লোকেশন চলে যাবে। লোকেশন মোতাবেক আপনার ইন্টারভিউ স্থানে সকাল নয়টা থেকে সাড়ে নয়টার ভিতরে আপনারা উপস্থিত থাকবেন। যদি এখনও কোনো ভাই ইন্টারভিউ করতে চান, গোল্ডেন অরবিট কোম্পানিতে এখনও অবধি সময় আছে, আপনারা আপনাদের পাসপোর্ট ডকুমেন্ট সাবমিট করে দেন, আপনারা ইন্টারভিউ করতে পারেন। তবে অবশ্যই ফ্রি সিলেকশন করতে হবে আপনাকে, অফিসিয়ালি ফ্রি সিলেকশন করে দেন ফাইনাল ইন্টারভিউতে যেতে হবে। আদারওয়াইজ আপনি ডিরেক্টলি এসে ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন না, সেটার কোনো সুযোগ নাই ভাই। ডেলিগেট ইন্টারভিউ পাশ করে আপনাকে অবশ্যই যেতে হবে। সেক্ষেত্রে মোটামুটি তিনটা ক্যাটাগরিতে আপনি যেতে পারবেন, হাউসকিপিং ওয়ার্কার, ওয়েটার এবং কিচেন হেল্পার। এই তিনটা পদের জন্য লোক হায়ার করবে বাংলাদেশ থেকে ডিরেক্ট ইন্টারভিউর মাধ্যমে। স্যালারিটা যথেষ্ট ভালো, মোটামুটি অন্য অন্য কোম্পানি থেকে স্যালারিটা এখানে অনেকটাই হাই। আপনারা চাইলে যেতে পারেন। হাউসকিপিং ওয়ার্কার হিসেবে যারা যাবেন তাদেরকে স্যালারি বারোশো রিয়াল দেবে, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট, লিভ স্যালারি সকল কিছু কোম্পানি দেবে, কোম্পানি থেকে পাবেন। আর আট ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন, যেহেতু হাউসকিপিং ওয়ার্কারদের মিনিমাম দশ থেকে বারো ঘন্টা ডিউটি হয়ে থাকে, সেক্ষেত্রে আট ঘন্টা বেসিক ডিউটি হলে আপনার ওভারটাইম করে মোটামুটি ভালো টাকা আর্ন করতে পারবেন। আর ওয়েটার হিসেবে যারা যাবেন তাদের স্যালারি বারোশো রিয়াল দেবে, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, আট ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। তবে ওয়েটাররা এখানে ওভারটাইমটা একটু বেশি পাবেন, যেহেতু রেস্টুরেন্ট ওয়েটারদের ডিউটিগুলো একটু বেশি হয়ে থাকে, তেরো চোদ্দো ঘন্টা ডিউটি হয়ে থাকে, অনেক রেস্টুরেন্টে পনেরো ষোলো ঘন্টা অবধি ডিউটি হয়ে থাকে। সেই হিসেবে আপনার ওভারটাইমের পরিমাণটা একটু বেশি পাবেন, এই ভালো টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি পরিশ্রমী হয়ে থাকেন এবং ভালো মানের একটা কাজে যেতে চান ভালো পজিশন নিয়ে, তাহলে আপনারা এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন, ইন্টারভিউ করতে পারেন। ভালো একটা কোম্পানি, ডিরেক্ট কোম্পানি নামে ভিসা হবে, কোনো ধরনের সাপ্লাই নামে ভিসা হওয়ার ইস্যু নেই এখানে ভাই। সরাসরি কোম্পানিতে ইন্টারভিউ করবেন, সরাসরি আপনারা কোম্পানিতে যাবেন, গোল্ডেন অরবিট কোম্পানিতে, গোল্ডেন অরবিট কোম্পানির নামে কিন্তু ভিসা হবে। আর ওয়েটার পদের জন্য আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। আর ভালো স্যালারি বারোশো রিয়াল, আট ঘন্টা ডিউটির জন্য, আট ঘন্টা পরে ওভার টাইম করে মোটামুটি আপনারা আঠারোশো দুই হাজার রিয়াল ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। কিচেন হেল্পারে লোক হায়ার করবে, কিচেন হেল্পারদের স্যালারি দেবে এগারোশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, আট ঘন্টা পর ওভারটাইম পাবেন। কিচেন হেল্পাররাও মোটামুটি ভালো ওভারটাইম পাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংকার আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। কোনো কিছু নিজেদের করতে হবে না ভাই, যেহেতু ডিরেক্ট একটা কোম্পানি, ভালো একটা কোম্পানি। আপনারা এই কোম্পানিতে গিয়ে মোটামুটি লাইফ সেট করতে পারবেন, একটা ভালো পজিশন ক্রিয়েট করতে পারবেন এই কোম্পানি থেকে। এই তিনটা পদের জন্য আপনাদের বয়স সীমাটা একুশ থেকে ছত্রিশ পর্যন্ত হতে হবে। ছত্রিশ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। ছত্রিশের উপরে যদি আপনার এক মাস বয়স হয় ভাই, তাহলে সরি টু সে আপনার জন্য এই কোম্পানি না, আপনি কোম্পানিতে যেতে পারবেন না। আর হাউসকিপার এবং ওয়েটার হিসেবে যারা অ্যাপ্লাই করবেন তাদের অবশ্যই এডুকেশন কোয়ালিফিকেশান ম্যান্ডেটরি, আপনাকে মাস্ট বি এডুকেশন সার্টিফিকেট থাকতে হবে, মিনিমাম এসএসসি পাস সার্টিফিকেট থাকতে হবে। মিনিমাম এসএসসি থেকে intermediate, degree, graduation, any kind of education qualification আপনাকে মাস্ট বি থাকতে হবে। আর কিচেন হেল্পার হিসেবে যারা যাবেন তাদের মোটামুটি ইংরেজি জানলে চলবে, বেসিক ইংরেজি নলেজ থাকতে হবে আপনার। আর অবশ্যই মিনিমাম অষ্টম শ্রেণী থেকে এসএসসি পাস হতে হবে, দেন আপনারা ইন্টারভিউ করতে পারবেন। তবে দেখতে শুনতে অবশ্যই আপনাদেরকে স্মার্ট এবং সুদর্শন হতে হবে, ফিজিক্যালি কন্ডিশন স্মার্ট থাকা লাগবে, দেখতে স্লিম এবং ইয়াং থাকা লাগবে। আর বেসিক ইংরেজি অবশ্যই বাধ্যতামূলক, আপনাদেরকে জানতে হবে। বেসিক কমিউনিকেশন যাতে আপনারা করতে পারেন সেই ধরনের আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। ক্লায়েন্টদের সাথে যাতে কমিউনিকেশন করতে পারেন সেই ধরনের বেসিক ইংরেজি নলেজ থাকতে হবে আপনাদের অবশ্যই। দুই বছরের চুক্তি অবশ্যই নবায়নযোগ্য, দুই বছরের বেশি থাকতে পারবেন কোম্পানিতে। আর অন্যান্য সকল সুযোগ সুবিধা কোম্পানি থেকে সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পেয়ে যাবেন, ঠিকঠাক মতো সব কিছু পাবেন, কোনো ধরনের কোনো ইস্যু হবে না। ডিরেক্ট কোম্পানি, ভালো একটা কোম্পানি ভাই, স্যালারি যথেষ্ট ভালো। আর এই ধরনের পজিশনের কাজ অ্যাভেলেবেল বাংলাদেশে আসলে আসে না, পাওয়া যায় না। আপনাদের জন্য সুবর্ণ একটা সুযোগ, আপনারা যেতে পারেন এই কোম্পানিতে। Golden Orbit Company, সরাসরি কোম্পানির নামে ভিসা হবে। এগেইন আপনাদেরকে বলে দিচ্ছি, ইন্টারভিউটা কিন্তু আঠারো তারিখ হবে, আঠারো মে ফাইনাল ডেলিগেট ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। আগামী মোটামুটি দুই তিন দিন অবধি সময় হাতে আছে। আপনারা যারা ইন্টারভিউর জন্য ফাইল জমা দিয়েছেন তারা প্রিপারেশন নেওয়া শুরু করেন। আর যারা ইন্টারভিউ করতে চাচ্ছেন নতুন করে, তারা চাইলে ইন্টারভিউ করতে পারেন আমাদের মাধ্যমে। আমাদের মাধ্যমে ইন্টারভিউ করে দেন আপনারা যেতে পারেন এই কোম্পানিতে। ভালো কোম্পানি, আমরা ইনশাল্লাহ ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব যতটুকু সম্ভব হয়। আপনার প্রতি যতটুকু আমার কমিটমেন্ট থাকবে ততটুকু ইনশাল্লাহ আমি করাই দিব, সেটা আমি চেষ্টা করব। তবে ভালো একটা কোম্পানি ভাই, আপনারা যারা এডুকেটেড পার্সন আছেন, মোটামুটি স্মার্ট এবং বেসিক ইংরেজি জানেন, আন্ডার এজের ভিতরে আছেন, আমি বলবো তারা এই কোম্পানিতে অ্যাপ্লাই করেন, আপনারা ট্রাই করেন, ইনশাল্লাহ হয়ে যাবেন। কোম্পানি ভালো কোম্পানি, যদি একবার পাশ করে ফেলেন ইনশাল্লাহ আপনাদের মোটামুটি ভালো একটা কোম্পানিতে আপনারা যেতে পারবেন। আপনারা মোটামুটি নিশ্চিত একটা লাইফ নিয়ে আপনারা সার্ভাইভ করতে পারবেন। যা হোক, যদি নতুন করে কেউ যেতে চান গোল্ডেন অরবিট কোম্পানিতে, আমাদের অফিসে চলে আসবেন। আপনাদের পাসপোর্ট সার্টিফিকেট এবং অন্যান্য অভিজ্ঞতা যদি সনদ থাকে তাহলে ওগুলা নিয়ে আমাদের অফিসে চলে আসবেন সরাসরি। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।